সৎ পথিকরা সংগঠন কর্তৃক আয়োজিত আজকের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী ছিল ওদের। তো একজন আমন্ত্রিত অতিথি হয়ে এসেছিলাম। ওদের আমি কার্যক্রমগুলা সব সময় ফলো করি। ওরা আসলে সামাজিক সংগঠন বলতে কেউ আছে এক একটা সেক্টর নিয়ে কাজ করে, কিন্তু ওদের কার্যক্রমগুলা আমি ফেসবুকের মাধ্যমে, ফেসবুকও একটি বর্তমানে সামাজিক সংগঠন, এই ফেসবুকের মাধ্যমে আমি ফলো করি যে ওরা আসলে শুধু, ওরা যদিও একটা নার্সিং পেশায় জড়িত ম্যাক্সিমামরা আমি জানি, তারপরও সামাজিক সংগঠনের কাজগুলা যে শুধু ডাক্তারি যে পেশাগুলো ওই পেশায় সীমাবদ্ধ না থেকে তারা মাল্টিপল সেক্টর নিয়ে কাজ করতেছে, যেমন গরিব অসহায়, বন্যা, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, পথ শিশু, স্বাস্থ্য, শিক্ষা, বিভিন্ন বিষয় নিয়ে ওরা যে কাজ করে, তাই তাদের জন্য আমি ধন্যবাদ জানাই। এরকম আয়োজন করে যাওয়ার জন্য তারা আসলে মন মানসিকতা লাগে, তাদের মন মানসিকতা দেখে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত তাদের জন্য। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আমি আশা করি এরকম সামাজিক সংগঠনগুলা যেন ভবিষ্যতে আরও তৈরি হয় এবং আমাদের সমাজকে টেনে নেওয়ার জন্য অবহেলিত বঞ্চিত যে মানুষগুলো আছে তাদেরকে আমরা যেভাবে ভালো রাখতে পারি, তাদেরকে অন্তত সমাজে যেন বঞ্চিত না হয়, বিভিন্ন মৌলিক যে অধিকারগুলো আছে অন্তত মৌলিক অধিকারগুলা থেকে বঞ্চিত যাতে না হয়, সেজন্য তাদের মতো আরও বিভিন্ন সংগঠনকে আমি আহ্বান জানাবো। যে হ্যাঁ, আমি একজন চিকিৎসক হয়ে অবহেলা হচ্ছে না এটা বলবো না, অবশ্যই অবহেলা হচ্ছে, বাট এর মাধ্যমে বিভিন্ন আমাদের অবকাঠামোগত প্রবলেম আছে। এই প্রবলেমের বিরুদ্ধে আজকে যে এই যে 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রোগ্রাম হলো, এই প্রোগ্রাম থেকে এইসব বৈষম্য এই সমাজ থেকে দূর করার জন্য, সেটা উসমানী মেডিকেল হোক আর যে জায়গায় হোক, সরকারি প্রতিষ্ঠানগুলো আমরা দেখতেছি যে কোনো হেফাজার্ডভাবে চলতে, অর্থাৎ এলোমেলোভাবে চলতেছে। এটা যেন আমাদের সবার দায়িত্ব হয় এবং সবার যারা দায়িত্বে আছেন হিসেবে তাদেরকে বলবো যে এই সরকারি প্রতিষ্ঠানগুলো যেন ভালো চলে, এখানে গরিব রুগীরা যায়, গরিব রুগীরা যেন ভালো সেবা পায়, এটাও আমি একজন ডাক্তার হয়ে তাদেরকে, আমার ডাক্তার ভাইদেরকে আহ্বান জানাবো।
তাদের তো কানে শুনে না,
শুধু ডাক্তার না, একটা মেডিকেলে অনেকগুলা সেক্টর থাকে, একদম ক্লিনার থেকে শুরু করে হাইয়ার লেভেলের যে ডিরেক্টর আছে, ডিরেক্টর পর্যন্ত, প্রিন্সিপাল পর্যন্ত। তো সবার উচিত যে সমাজের অসহায় বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর। আমি উসমানী মেডিকেলকে বিশেষভাবে বলবো, তারা যেন তাদের সব কিছু গুছিয়ে মানুষের সেবা পায়, সেখানে যেন গিয়ে বলে যে না, আমি সেবা পাচ্ছি না, সেই বদনামটুকু আমাদের শুনলে একজন ডাক্তার হয়ে খারাপ লাগে। আসলে আমরা যেন এই বদনামের ভাগী না হই, তাই যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা যেন আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেন যে সমাজের অসহায় বঞ্চিত মানুষদেরকে যেন আর শুনতে না হয় যে উসমানী মেডিকেলে গিয়ে আমরা চিকিৎসা পাচ্ছি না। আমরা চাই যেন এখানে গিয়ে অন্তত এই সুবিধা বঞ্চিত মানুষগুলা চিকিৎসা পেয়ে আসুক।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আজকে আমাদের সৎপথের পথিকরা সংগঠনের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছাসেবী মিলন মেলা, ভলান্টিয়ার সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, কিন্তু দুঃখজনকভাবে একটি দুঃসংবাদের কারণে অনুষ্ঠানটি তেমন সফলভাবে হয়নি এবং অনেকে উপস্থিত হতে পারেনি। তো আমরা চিকিৎসা নিয়ে এবং রক্ত নিয়ে আমরা সর্বোচ্চ কাজ করি, কিন্তু এখন আমরা টার্গেট নিয়েছি যে আমাদের দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই হিসাবে আমরা বেশি কাজ করব এবং আমাদের যে ঘন ঘন বন্যা হচ্ছে, এইগুলা কিভাবে প্রতিরোধ করা যায়, সেই হিসেবে যাতে আমাদের প্রাকৃতিক সব কিছু ঠিক থাকে, সেই হিসাবে আমরা বেশিরভাগ কাজ করব। পাশাপাশি আমরা যেহেতু সবাই মেডিকেল পারসন, আমাদের চিকিৎসা সেবা যেটা প্রধান ছিল সেটা সবসময় থাকবো, কারণ আমরা এটা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দিতে পারছি। এবং রক্তদানের ক্ষেত্রে বৃক্ষরোপণ বা পথশিশুদের নিয়ে আমরা সবসময় কার্যক্রম করি, সেগুলো আমাদের কন্টিনিউ চলবে। কিন্তু আমরা এখন যেটা টার্গেট যে আমাদের দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যায়, যেখানে সেখানে অন্যায় হবে না, এসব বিষয়ে আমরা সচেতন হব, সেই বিষয়ে আমরা কাজ করব এবং যাতে প্রাকৃতিক দুর্যোগ না আসে সেই অনুযায়ী আমরা কাজ করব। আমরা সেপ্টেম্বর মাসে টার্গেট নিছি যে ক্যাম্পেইন যেহেতু করছি না, কয়েকটা ক্যাম্পেইন করব এবং বন্যা কবলিত এলাকায় কালকে থেকেই আমরা কাজ করব, যারা বন্যার্ত তাদের সহযোগিতার জন্য এবং মেডিকেল সেবা দেওয়ার জন্য, ওষুধ বিতরণের জন্য কালকে থেকে আমরা কাজ শুরু করে দিব। আসলে আর এই যে প্ল্যান বলতে কিছু নাই, যখন যেটা আমাদের, যখন এখন দুর্যোগ তো আর বলে কয়ে আসে না, যখন যেটা সামনে আসবে আমরা সেটা নিয়ে কাজ করব।